আমি গিয়েছিলাম লুলু মলে। কেন আমি ভয়েস দিচ্ছি? কেননা এখানে এত আওয়াজ, এত বক্স বাজছে যে কারণে, কারণ এই মলে পাবও আছে, তো যেই কারণে বক্স বাজছে, সেই কারণে আমি ভয়েস দিচ্ছি। আর এখানে আমাকে সবথেকে ভালো লেগেছে গেমিং জোনটা। তো গেমিং জোনটা এত বড় জোন, মানে আমি হয়তো লাইফে ফার্স্ট টাইম এত বড় গেমিং জোন মলে দেখলাম, ঠিক আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা যারা লুলু মলে যাওনি এখন, আমি অবশ্যই বলবো একবার হলেও লুলু মলে যাবে এই গেমিং জোনে গেম খেলার জন্য। বিভিন্ন রকমের গেম আছে, তো অবশ্যই তোমরা যেও একবার। আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো।